তোমার নামে গাই সদা গান, তারাও তোমার নামে গাই সদা গান। কেউ নেই তোমার হুকুম মানে না, তোমার নামের তসবিহ জপে না, তোমার নামের তসবিহ জপে না। আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে, কেউ নেই তোমার ওই নাম জপে না, তোমার নামের তসবিহ জপে না, তোমার নামের তসবিহ জপে না। চাঁদ তারা সূর্য ওই আকাশে, ছুটে চলে সমীরণ মেঘের আভাসে। চাঁদ তারা সূর্য ওই আকাশে, ছুটে চলে সমীরণ মেঘের আভাসে। মৃদু রবে তারা সবে ও নাম জপে, মৃদু রবে তারা সবে ও নাম জপে। কেউ নেই তোমার ইশারায় চলে না, তোমার নামের তসবিহ জপে না, তোমার নামের তসবিহ জপে না। আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে, কেউ নেই তোমার ওই নাম জপে না, তোমার নামের তসবিহ জপে না, তোমার নামের তসবিহ জপে না। চাঁদ তারা সূর্য ওই আকাশে, ছুটে চলে সমীরণ মেঘের আভাসে। মৃদু রবে তারা সবে ও নাম জপে, মৃদু রবে তারা সবে ও নাম জপে। কেউ নেই তোমায় বিধাতা বলে না, তোমার নামের তসবিহ জপে না, তোমার নামের তসবিহ জপে না। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়রা। আপনারা জায়গা খালি করে দিয়েছেন, আবার মনে হয় যে আগে সরে সরে বসতে হবে। আমাদের প্রধান বক্তা জনাব মাওলানা হায়দার আলী সাহেব এর পূর্বেও এসেছিলেন, এনার ওয়াজ অনেক ভালো লেগেছিল আমাদের, ওই জন্য আবার তেনাকে আমরা ডেকেছি। তেনার ওয়াজ আমরা শুনবো, শেষ পর্যন্ত আমরা থাকবো, এই আশা আপনাদের কাছে করি আমি। আসসালামু আলাইকুম।
তোমার ওই লাইভ কেটে গেলো, হ্যাঁ, নেট চলছিল না দিয়ে ফের লাগানো, ফের ফের নেট চললো না, ফের কেটে গেল।
ঠিক আছে।
কি রে, হটস্পটটা তিনটা কানেক্ট হয়ে কিনা কে কে যে চালাইছে।
তো ওই লিমিট করে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেষে যা হয় তো একটু ভাই গুছিয়ে গুছিয়ে বসি, ঠান্ডা নামবে, একটু গুছিয়ে বসলে আশা করছি ইনশাআল্লাহ ভালো লাগবে। জায়গা যেগুলো ফাঁকা আছে সেগুলো একটু গুছিয়ে নিন ভাই, আল্লাহর মেহেরবানি। আসেন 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 আসেন, দেখেন একটু গুছিয়ে নিন, দেখেন খুব সুন্দর লাগবে, মজলিসটা খুব সুন্দর হবে।
এটি কারিস না।
ভাই আপনি যারা পেছনে আছেন আসেন, আল্লাহর রাস্তায় আসেন, বস বস, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখি দেখি এই লাগাবো হয়ো গেল দিব না।